দামি কন্ডম আনছি, ফাটার কোনো চান্স নাই।
আগে নাটক দেখলে দর্শকের চোখে পানি আসতো, গল্পের আবেগ, চরিত্রের অভিনয় মানুষের মনের সাথে মিল খুঁজে পেত। আর এখন অনেকেই মজা করে বলে ফেলে চোখের পানি নয়, নিচের পানি চলে আসে। এটা যদিও খুব কড়া ব্যঙ্গ, কিন্তু বাস্তবতার সাথে বহু মানুষেরই মিল খুঁজে পাওয়া যায়। নাটক সিনেমার গল্প গায়েব, চরিত্র গায়েব, দেখানোর নামে লজ্জা শালীনতা সব উড়িয়ে দেওয়া হচ্ছে। মনে হয় এখনকার পরিচালক নায়িকাদের মাথায় একটাই ফর্মুলা দিয়েছে, ল্যাংটা না হলে নায়িকা মনে হয় না, যেন পোশাক যত কম অভিনয়ের মান তত বেশি। কিন্তু দর্শক কি সত্যি এটা চায়? না। দর্শক ভালো কন্টেন্ট চায়, ভালো গল্প চায়, সম্মানজনক চরিত্র। কিন্তু তারা ভাবে যতটা সম্ভব শরীর দেখাও, তাহলে ভাইরাল হবে। এটা শুধু পোশাকেরই প্রশ্ন না, এটা পুরো মিডিয়ার শিল্পের দৃষ্টিভঙ্গির সমস্যা। নৈতিক, সাংস্কৃতিক সৌন্দর্য কিছুই যেন গুরুত্ব পায় না। কিন্তু এরা ভাবে আমরা দেখাইলে মানুষের সমস্যা কি? সমস্যা আছে, কারণ আপনারা পাবলিক ফিগার, সমাজের সামনে উদাহরণ। আর সেই উদাহরণ যদি ফ্যাশনের নামে সীমা না মানে, তাহলে জনসাধারণ সমালোচনা করবেই। আজকাল মিডিয়ার কিছু শালীনতা মানেই পিছিয়ে থাকা মনে করে। আসলে ওদের মাথায় শূন্যতার পরিমাণে এগিয়ে আছে। পোশাক পরে শরীর দেখিয়ে বিখ্যাত হওয়া গৌরব নয়, এটা শিল্পের অবক্ষয়ের চিহ্ন।